1 মে 2024-এ দেবগুরু বৃহস্পতি মেষ থেকে বৃষতে সঞ্চার করেছেন, একথা আপনারা সকলেই জানেন। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ সঞ্চার ছিল। আগামী 19শে মে দৈত্যগুরু শুক্র তিনিও কিন্তু মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছেন এবং তিনি তার নিজের ঘর বৃষতে থাকবেন 12ই জুন পর্যন্ত। কাজেই 19শে মে থেকে 12ই জুন দেবগুরু এবং দৈত্যগুরুকে একত্রে আমরা বৃষ রাশিতে পাব। এটা কিন্তু একটা খুব সুন্দর বা শুভ সংযোগ বলা চলে। দেবগুরু এবং দৈত্যগুরুর একত্রে বৃষ রাশিতে 12 বছর পর এই অবস্থান। জ্যোতিষে এই যোগটিকে বলা হয়েছে গুরু শুক্র যোগ। মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে এই গুরু শুক্র যোগটা তৈরি হলো দ্বাদশ ঘরে, অর্থাৎ মিথুনের 12th হাউসে কিন্তু এই বৃহস্পতি এবং শুক্রের একত্রে অবস্থান ঘটল। বৃহস্পতি মিথুন রাশি এবং মিথুন লগ্নের সাপেক্ষে সে কিন্তু সপ্তম এবং দশমপতি। অন্যদিক থেকে শুক্র সে তার দ্বাদশপতি এবং পঞ্চমপতি। তাহলে পঞ্চম, দ্বাদশ, সপ্তম এবং দশম এতগুলো ঘরের কিন্তু একটা সমন্বয় ঘটল, একটা সংযোগ ঘটল। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক এই দেবগুরু এবং দৈত্যগুরুর একত্রে অবস্থানের ফলে তাদের কর্মক্ষেত্রে, তাদের রিলেশনশিপের জায়গায়, তাদের আর্থিক ক্ষেত্রে নানাবিধ কিন্তু একটা শুভ পরিবর্তন কিন্তু পাবেন আপ টু 12ই জুন পর্যন্ত। তাহলে মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে এই যোগটা ঘটছে দ্বাদশ ঘরে। যোগটা কতদিন পরে হচ্ছে? দীর্ঘ 12 বছর পরে। শুক্র এবং বৃহস্পতি প্রতি বছরই কিন্তু প্রত্যেকটা ঘরে একবার করে মিলিত হন, কিন্তু শুক্রের নিজ ঘর বৃষ রাশিতে বা কালপুরুষের দ্বিতীয় ঘর বৃষতে কিন্তু শুক্র এবং বৃহস্পতির মিলন আমরা পেলাম 12 বছর পর। মিথুন রাশি এই যোগের ফলে যে প্রাপ্ত হবেন, পার্থিবভাবে যেমন আপনারা হবেন সেটা তো নানান দিক থেকেই হবেন, কিন্তু এই পার্থিব প্রাপ্তির পাশাপাশি অপার্থিবের জায়গাটাও কিন্তু অনেক বেশি থাকবে। অর্থাৎ শুক্র এবং বৃহস্পতির একত্রে সহাবস্থান মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অপার্থিব প্রাপ্তির জায়গাটা অনেকটাই বাড়িয়ে দেবে। গুরু শুক্র যোগ যে দুটো প্ল্যানেট তৈরি করছে, অর্থাৎ বৃহস্পতি এবং শুক্র, মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু দুটো কেন্দ্রের মালিক, অর্থাৎ সপ্তম এবং দশমের মালিক। সুতরাং মিথুন রাশি বা মিথুন লগ্নের সমস্ত জাতক জাতিকা এই যোগের ফলে কর্মক্ষেত্রে একটা পরিবর্তন পাবেন, আর্থিক ক্ষেত্রে একটা পরিবর্তন পাবেন, চাকরির ক্ষেত্রেও আপনারা একটা যথেষ্ট বড়সড় পরিবর্তন পাবেন।
এবং সম্পর্কজনিত জায়গাটাতেও কিন্তু আপনারা বেশ ভালোই একটা পরিবর্তন দেখতে পাবেন, যেই শুক্র বৃষ রাশিতে বৃহস্পতির সাথে একত্রে অবস্থান করা শুরু করবে। দেখুন, এই যোগ তৈরি করছে, অর্থাৎ এখানে যোগকারক গ্রহ হচ্ছে দৈত্যগুরু শুক্র এবং দেবগুরু বৃহস্পতি। দুটো প্ল্যানেটই কিন্তু হাইলি ডেজিগনেটেড প্ল্যানেট। সুতরাং মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা এই সংযোগের ফলে ভীষণ রকমভাবে প্রভাবিত হবেন। মিথুন রাশি এবং মিথুন লগ্ন কতটা প্রভাবিত হবেন এই সংযোগের দ্বারা আমরা তার বিস্তারিত আলোচনায় প্রবেশ করছি। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে দ্বাদশে এই সংযোগটি ঘটছে। সুতরাং মিথুন রাশির যে সকল জাতক বা জাতিকা বিদেশ সংক্রান্ত ব্যাপারে ভীষণ রকমভাবে আগ্রহী বা উৎসাহী ছিলেন, তারা শুভ ফল পাবেন। যারা বিদেশে কর্মসূত্রে যেতে চাইছেন তাদের সেই জায়গাটা কিন্তু তৈরি হবে। অতীতে বিদেশ যাওয়ার পরিকল্পনা করেছিলেন, যে কোনোভাবে হোক না কেন, যাদের পিছিয়ে গিয়েছিল বা হচ্ছিল না, তাদের কিন্তু বিদেশ যাত্রার সেই সুযোগগুলো নতুন করে তৈরি হবে এবং এই সময় সেগুলোকে আপনারা করে উঠতে পারবেন। যাদের জন্মলগ্ন বা জন্মরাশি এই সময়সীমার মধ্যে আপনাদের লাইফস্টাইলের প্রতি দেখবেন অনেক বেশি আগ্রহ বেড়ে যাবে। অর্থাৎ 19 তারিখে শুক্র যেই বৃহস্পতির সাথে একত্রে অবস্থান করা শুরু করবে, আপনাদের লাইফস্টাইল ম্যানেজমেন্টের প্রতি কিন্তু একটা ইন্টারেস্ট তৈরি হবে। অর্থাৎ আপনারা শরীরের প্রতি যত্নবান হয়ে গেলেন, আপনাদের নিজেদের দেহের ওজন নিয়ে আপনারা যত্নবান হয়ে গেলেন, আপনাদের খাওয়া দাওয়া নিয়ে আপনারা যত্নবান হয়ে গেলেন। মোট কথা নিজের প্রতি নিজেদের ধ্যান অনেক বেড়ে যাবে এবং জীবনশৈলীর একটা পরিবর্তন কিন্তু দেখতে পাবেন শুক্র এবং বৃহস্পতির একত্রে অবস্থানের ফলে, যদি আপনার জন্মলগ্ন বা জন্মরাশি হয় মিথুন। এই কম্বিনেশনটা থাকছে 19শে মে থেকে 12ই জুন পর্যন্ত। এই পূর্ণ সময়সীমাটাই কিন্তু মিথুন রাশি এবং মিথুন লগ্নের জন্য আশাতীতভাবে ভালো যাবে। আপনাদের বিনোদন বা বিলাসিতার কারণে অর্থ ব্যয় যেমন বাড়বে, বিনোদন এবং বিলাসিতার প্রতি আগ্রহ বা ইচ্ছেটাও কিন্তু তৈরি হবে, কারণ এই কম্বিনেশনটা তৈরি হচ্ছে কিন্তু আপনাদের 12th হাউসে। এই যোগ চলাকালীন সময়ে যারা বাসস্থান চেঞ্জ করতে চাইছেন, অর্থাৎ যারা রেসিডেন্স চেঞ্জ করতে চাইছিলেন দীর্ঘদিন ধরে হচ্ছিল না বা বাধা আসছিল, দেখবেন 19 তারিখের পর আপনাদের কিন্তু সেই সুযোগ আসবে যার ফলে আপনারা বাসস্থান চেঞ্জ করতে সক্ষম হবেন। জীবনের যে কোনো সেক্টরেই যে কোনো সমস্যাকে নিয়ে আপনারা যে সাফার করছিলেন, সেই সাফারিংয়ের জায়গাটা কিন্তু অনেকটা কমে যাবে এবং দেখবেন এই যোগ তৈরি হলে আপনারা কোনো না কোনো প্রফেশনালের একটা ভালো সাহায্য পাবেন। সেটা মেডিকেল ফিল্ডে কোনো ভালো ডাক্তার পেয়ে গেলেন বা উকিল পেয়ে গেলেন অথবা জ্যোতিষ পেয়ে গেলেন, মদ্দা কথা আপনারা একটা প্রফেশনাল হেল্প পাবেন যিনি আপনাদেরকে ওই প্রবলেম থেকে বেরিয়ে যেতে সাহায্য করবে। যারা লিগাল প্রবলেমের মধ্যে ছিলেন আপনারা অনেকটাই এক্সপেক্ট করতে পারেন 19 তারিখে গুরু এবং শুক্রের এই যোগ তৈরি হলে আপনারা কিন্তু সেই লিগাল প্রবলেম থেকে বেরিয়ে যেতে পারবেন। এই যোগ তৈরি হচ্ছে 19 তারিখে। 19 তারিখে যখন এই যোগ তৈরি হবে, শুক্র থাকবে কৃত্তিকা নক্ষত্রে। তারপর সেই শুক্র আবার 27 থেকে 7ই জুন তিনি থাকবেন রোহিণী নক্ষত্রে। আপনারা জানেন রোহিণী নক্ষত্রের অধিপতি গ্রহকে চন্দ্র। সেই চন্দ্রের কি পরিচয়? আপনাদের দ্বিতীয় পতি বা ধনপতি। সুতরাং রোহিণী নক্ষত্রে যখন প্রবেশ করবে শুক্র 27 তারিখে, তখন দেখবেন কাজের জায়গায় আপনাদের অ্যাপ্রিসিয়েশান বা অ্যাকনলেজমেন্টের জায়গাটা কিন্তু অনেক বেড়ে যাবে। আপনারা আর্থিকভাবে অনেকটাই বেনিফিটেড হবেন যেই রোহিণী নক্ষত্রে শুক্র প্রবেশ করবে। ফ্যামিলিগত দিক থেকে আর্থিকভাবে লাভবান হতে পারেন। যারা ফাইন্যান্সিয়ালি ওভারবার্ডেন্ড ফিল করছিলেন তারা কিন্তু শুক্র যেই রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে দেখবেন নিজেদেরকে অনেকটাই হালকা বোধ করতে পারবেন। যারা লাইবিলিটিসের জায়গাটা বাড়িয়ে ফেলেছিলেন বা পরিবেশ পরিস্থিতিতে আপনাদের লাইবিলিটিস বেড়ে গিয়েছিল, স্পেশালি ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস হতে পারে আপনারা বিভিন্ন রকম ঋণের মধ্যে জড়িয়ে গেছিলেন, তারা কিন্তু রোহিণী নক্ষত্রে যেই শুক্র প্রবেশ করবে দেখবেন অনেকটাই রিলিফ পেতে শুরু করবেন। দেখুন 7ই জুন থেকে 12ই জুন এই সময়টাতে দৈত্যগুরু শুক্র থাকছে মৃগশিরা নক্ষত্রে। এই সময়টাতে আপনাদের যদি প্রপার্টি ম্যাটার নিয়ে কোনো প্রবলেম অতীতে থেকে থাকে তার একটা স্থায়ী সমাধান আপনারা পেতে পারেন। প্রপার্টিকে নিয়ে যদি কোনো রকম লিগাল ডিসপিউট অতীতে তৈরি হয়েছিল সেইটাও কিন্তু এই সময়টা মিটে যাওয়ার কথা। মোট কথা, মৃগশিরা নক্ষত্রে শুক্রদেব যখন প্রবেশ করবে তখন আপনারা যে কোনো ধরনের আইনি জটিলতা থেকে কিন্তু বেরিয়ে যাবেন যদি আপনাদের জন্ম রাশি বা লগ্ন হয় মিথুন।
যাদের উপার্জনের কেন্দ্রবিন্দু স্থাবর সম্পত্তি, অর্থাৎ বহু মানুষ এরকম অনেকেই আছেন যিনি শুধুমাত্র ঘর ভাড়ার পয়সাতেই সংসার চালান, অথবা তার কিছু প্রপার্টি আছে, তিনি গ্যারেজ বা দোকান ঘরকে ভাড়া দিয়েছেন, সেটাই তার একমাত্র উপার্জনের জায়গা। এই সমস্ত মানুষজনেরা কিন্তু দেখবেন আপনাদের উপার্জন এই সময়টাতে বেড়ে যাবে এবং আপনারা খুব ভালো একটা রেজাল্ট কিন্তু পাবেন। মৃগশিরা নক্ষত্রে শুক্রের অবস্থান মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা যারা পলিটিক্যালি ইনভলভড বা পলিটিক্যালি ভীষণ অ্যাক্টিভ, তারা কিন্তু দেখবেন এই কম্বিনেশনের জন্য একটা গুড রেজাল্ট পেতে পারেন। অর্থাৎ যারা পলিটিক্যাল কেরিয়ারে রয়েছেন মিথুন লগ্ন বা মিথুন রাশির জাতক জাতিকা, তারা কিন্তু এই শুক্র এবং বৃহস্পতির কম্বিনেশনের জন্য অত্যন্ত শুভ ফল আপনারা লাভ করতে পারবেন। যে সকল মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, যারা চাকরি জীবনে রয়েছেন, তারা কিন্তু একটা খুব নোটিসেবল চেঞ্জ কিন্তু আপনারা পাবেন যতদিন পর্যন্ত এই দেবগুরু এবং দৈত্যগুরু একই সাথে বৃহস্পতিতে অবস্থান করবে। যাদের জন্ম রাশি বা জন্মলগ্ন মিথুন, সেই সকল জাতিকা স্পেশালি যদি আপনারা ডিজিটাল কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন বা ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত থাকেন, তাহলে কিন্তু আশাতীত সাফল্য আপনারা পেতে পারেন। এই গুরু শুক্র যোগের শুরু থেকে শেষ পর্যন্ত মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা স্পিরিচুয়ালি ভীষণ রকম আপডেট থাকবেন। অর্থাৎ বলা যেতে পারে 19শে মে থেকে 12ই জুন এই যে বৃহস্পতি এবং শুক্র একত্রে বৃষ রাশিতে অবস্থান করবেন, আপনাদের স্পিরিচুয়াল হেলথ অনেক উন্নত হবে আগের থেকে। যারা মানসিকভাবে ভীষণ ডুম স্টেজে চলে গেছিলেন, অর্থাৎ মেন্টালি যারা ভীষণ লেস এনার্জেটিক ফিল করছিলেন, তারা কিন্তু দেখবেন যেই শুক্র বৃষতে প্রবেশ করবে আপনাদের মেন্টাল হেলথ অনেকটাই উন্নত হয়ে যাবে, আপনারা অনেক এনার্জেটিক ফিল করতে পারবেন। এই দেবগুরু এবং দৈত্যগুরুর একত্রে সহাবস্থান মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে প্রপার্টি কেনার একাধিক সুযোগ আপনাদেরকে এনে দিতে পারে। যে কোনো ধরনের সম্পর্ক, সেই রিলেশনটা যাই হোক না কেন, আত্মীয়, প্রতিবেশী, বন্ধুবান্ধব, পরিবারের সঙ্গে সম্পর্ক, যে কোনো ধরনের সম্পর্ক কিন্তু দেখবেন এই দেবগুরু এবং দৈত্যগুরু যতদিন পর্যন্ত একত্রে বৃষ রাশিতে অবস্থান করবে ততদিন আপনারা খুব হেলদি একটা রিলেশনশিপের মধ্যে থাকবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।